إن الحمد لله، إذا جاء نصر الله والفتح رأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا। সম্মানিত ভিউয়ার যারা দেখছেন সারা দেশব্যাপী, আপনারা জানেন যে ইতিপূর্বেই বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস থেকে আরম্ভ করে এ পর্যন্ত সবচেয়ে স্বৈর শাসক ইতিমধ্যে পলায়ন করেছেন। আমরা সকলেই দেশের প্রত্যেকটি নাগরিক আজকে এই আনন্দে উদ্বেলিত হয়েছেন। আমরা ঢাকা, সিলেট, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী সহ লক্ষ্মীপুর যে গুরুত্বপূর্ণ জেলা বিভাগগুলোতে দেখেছি মানুষের উচ্ছ্বাস। প্রতিটি গ্রাম, মহল্লা, ইউনিয়ন প্রত্যেকখানে মানুষের উচ্ছ্বাস ছড়িয়ে পড়েছে। এই উচ্ছ্বাস উল্লাসকে কোনোভাবেই অপরের জন্য আতঙ্ক করা যাবে না। আমরা যাদেরকে তাড়িয়েছি, এই জাতি যা ছাত্র সমাজ যাদেরকে তাড়িয়েছে কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে এবং যেই জগদ্দল পাথর সরানো হয়েছে, তাদের মতো আচরণ যদি আমরাও করি, তাহলে আমরা আর কেন বিপ্লব করলাম, কেন পরিবর্তন আসলো, কেন এই সুন্দর একটি ব্যবস্থা তৈরির দিকে আমরা এগোচ্ছি, সেই ব্যবস্থার দিকে আমরা সকলকেই এগোনোর জন্য আহ্বান জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, যারা আমাদের কথা শুনছেন, আমাদের ছাত্র সমাজ আমাদের দেশের জন্য যে বিজয় ছিনিয়ে এনেছে, যে বিজয় রাজনৈতিক দলগুলো পর পর ব্যর্থ হয়েছিল, সে বিজয়ে তারা সামনে থেকে নেতৃত্ব দিয়ে ছিনিয়ে এনেছে। সেখানে আপামর ছাত্র জনতা, শ্রমিক সহ সবাই সে ভূমিকা রেখেছে, সেটি সত্য, কিন্তু তাদের মূল নেতৃত্ব ছিল ছাত্র সমাজ। আমরা ছাত্র সমাজদেরকে বলবো, অবশ্যই শৃঙ্খলার সহিত একটি দেশের, আমরা এ দেশের নাগরিক, আমাদের সকল সম্পদই বাংলাদেশের মানুষের। সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, এই দেশের কোনো সম্পদ নষ্ট করে আমরা লাভবান হব না। এর বাইরে আমাদের কাছে বিধর্মীরা হচ্ছেন আমানত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলিম রাষ্ট্র, মুসলিম মুসলমানদের কাছে বিধর্মীরা যেখানে থাকবেন সেখানে তারা আমানত। এখানে কুচক্রী মহল ঢোকার সুযোগ আছে, আপনারা কাউকে সুযোগ করে দেবেন না। আপনাদের জায়গা থেকে আপনারা প্রত্যেকে সচেতন হবেন, সাবধান হবেন এবং অমুসলিমদেরকে পাহারা দিবেন। আমাদের মুসলিম সকল ভাই বোনেরা অমুসলিমদের পাহারাদার হিসেবে আজকে রাত সহ প্রত্যেকটি দিন যেন আমরা তাদের পাহারাদার হতে পারি, যেন তারা সংকোচ দ্বিধায় না থাকে। সাধারণ যারা সরকারের সমর্থক ছিল, আমরা মনে করি তারা ভুলে সে সমর্থন কাজ করেছে। তাদের বিষয়ে আমরা মনে করি প্রত্যেকের জায়গা থেকেই আমরা এদেশের সকল মানুষকে, তাদের সকল সমর্থককে দেশ থেকে বের করে দেওয়া সম্ভব নয়। তাই আমরা তাদেরও পাহারাদার হব, তাদেরকে আমরা ক্ষতিগ্রস্ত করতে চাই না। আমরা চাচ্ছি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতে যে বিজয় অর্জন করেছিলেন, যাদেরকে ক্ষমা করে দেওয়া হয়েছিল এবং যারা চিহ্নিত ছিল তাদেরকে আইনের আওতায় এনে বিচার ফয়সালা করা হবে ইনশাআল্লাহ। রাষ্ট্র মাননীয় সরকার প্রধান বর্তমানে যিনি আছেন আমাদের সম্মানিত প্রেসিডেন্ট, এরপরে সেনাবাহিনীর প্রধান যিনি এই কার্যক্রমটা আঞ্জাম দিচ্ছেন, দ্রুত সময়ের মধ্যে আমরা আশা করছি একটা অন্তর্বর্তীকালীন সরকার হবে এবং জাতীয় একটা নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে মানুষ প্রতিনিধি বেছে নেবে। আমরা চাচ্ছি এখানে সৎ, যোগ্য এবং দেশপ্রেমিক নেতৃত্ব নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ সামনে এগিয়ে যাবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।